বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে তার স্ত্রী হজে নিয়ে যাওয়া যাবে কিনা দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মার্শাল্লাহ বাংলাদেশের মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইলে বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লাহ তো বলার লোকের কোনো অভাবই নাই মার্শাল্লাহ আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী কেউ না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বউয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারের হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে তাদের উপরে ফরজ ফরজ না না এটা এটা রেসপেক্টের বিষয় বিষয় আদায়ের আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হজ করে ফেললে আরো তো জীবন বাকি রয়েছে জন বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না এত তাড়াতাড়ি হজ করে ফেললে কেমন হবে এখন তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলামা একরাম আমার ভুল হলে বলবেন আমি কোরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে মাসালা কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোন আকাম করা যাবে না এ কথা কিতাবে লেখা কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওইটার সাথে হজের কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে চায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ার অন্যান্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে চায় ওরা হারায় না আমাদের দেশে সব হারায় মিনাতে অনেক বছর আগের কথা উনার দশ বারো বছর আগের কথা এক হাজী শেহ দেখি দেখছি শুয়ে আছে তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটি ছিল না তো আমি মিনার দিকে আসলাম মুজদালেফা থেকে আরাফাত রাতে থেকে রাতে আরাফাত থেকে মুজদা রাতে যাপন করে আসছিলাম তো এই মুরুব্বীকে দেখলাম যে এক একা শুয়ে আছে সবাই ওদিকে যাচ্ছে মুরব্বীর সোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকেই জায়গা আছেন লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশের পতাকা দেখেছিলাম আমার দেশি মানুষ বুঝা ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে জাননাই নাই মোজদালেফা যান নাই আমি দুই দিন ধরে এখানে আছি বাবা কেউ বলেন কি সবাই তো চলে গেছে আপনি জান নাই আমি যাই নাই এখানে আছি এই তো হজর এলাকা তো আমরা হজ হয় নাই তো আরাফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরস আমার উনি দমক দিয়ে বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আসছি হজ হবে না কে বলছে তোমার আমি আর কথা না বাড়ায় দেখলাম যে যানবাজার চলে যায় তো বুড়া বয়সে হস্কর থেকে অনেকে উল্টাপাল্টা করেন তো জন বয়সে হস করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে পারলে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টা পাল্টা বদ্ধ আদিবেন না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলে আমার না তারপরে ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকে নিজেও করবে বাপ মাকেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তার আগে করতে হবে যেহেতু আপনার টাকা নেই আপনার উপর ফরজ না মেয়েরা বাপের বাড়িতে